কালার দেখাবে না আমার। এই যে দেখ কত কত কালার।
কয় পদ দিছেন এনে?
পদ আছে বুঝছিস?
এখান তো আমরা একটু সিম গাছে দিতে পারবো না এসা।
সিম গাছে নি? সিম গাছ দিলে দাও, এই যে এই সার দিবি বুঝছিস? এই যে এটার মধ্যে আছে, এই যে নিব।
থাক থাক,
সারটাকে ভালোভাবে মিক্স করা হচ্ছে। এখানে 5-6 পদের সার মেশানো হয়েছে। এটা ভালোভাবে মিক্স করার পরে তারপরে বলে ভরে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে।
রসুন কি কালকে তো আজকে বড় হয়ে গেল নাকি মনে হয়?
হ্যাঁ,
রসুন কালকে তো আজকে বড় হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন রসুনগুলো সারি সারিভাবে গাঁথা হয়।
কুয়া কালকে দেখা যায় না, আজকে দেখা যায়।
রসুনের কোয়া, এগুলো কোয়াগুলো সারি সারিভাবে গাঁথা হয়েছে। এখন বলে ভরে ছিটিয়ে ছিটিয়ে পুরো জমি দেওয়া হবে। সম্পূর্ণ জমি এভাবে দিবে ছিটিয়ে ছিটিয়ে। এটা দিলে রসুনটা ভালো হয়, বড় হয়। এভাবে সম্পূর্ণ জমি ছিটিয়ে দিবে। দেখেন রসুন কোয়াগুলো সাদা সাদা একটু একটু দেখা যাচ্ছে। আমি দুঃখিত, আপনাদের রসুনের কোয়াগুলো কিভাবে লাগানো হয় সেটা দেখাতে পারিনি। এবার সার দেওয়ার পরে নাড়া বা খড় দিয়ে রসুনগুলো ঢেকে দেওয়া হবে। সম্পূর্ণ জমি ঢেকে দেওয়া হবে এভাবে। দেখেন জমির অর্ধেকাংশ ঢাকা হয়ে গেছে, নাড়া বা খড় দিয়ে ঢেকে ফেলেছে। বাকি অর্ধেক অংশ বাকি আছে, ঢাকা হয়নি। বাকি অংশটুকু আজকে ঢেকে ফেলবে।